এইভাবে কিন্তু ট্রাই করবেন, এই মাংসটা অনেক মজা। আর এই
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করবো আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা আমার ঈদের দাওয়াতের ব্লগ ছিল। আমি আমার আগের ব্লগে বলেছিলাম যে আমি আমার বাসাতে সবাইকে ইনভাইট করব। তো আসলে এখানে সবার একই সময় টাইমিংটা পাওয়া যায় না। দেখা যায় যে আমার যখন টাইমিং হয় যাদেরকে আমি ইনভাইট করব তাদের আবার তখন ব্যস্ততা থাকে। তো সব কিছু মিলিয়ে ইনভাইট করতেও আমার একটু দেরি হয়ে গেছে, আর ব্লগটাও আসলে পোস্ট করতে করতে একটু দেরি হয়ে গেছে। তো যেদিন আমি বাজারে গিয়েছিলাম, I mean শপিংয়ে গিয়েছি বাসার জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য, ওই দিন এত বেশি গরম ছিল। আর আমি হচ্ছে টুকটাক শপিং করে বাসায় হেঁটে হেঁটে আসছিলাম, আর আমার মাথা মনে হচ্ছে যে গরমে একদম পুড়ে যাচ্ছিল। হচ্ছে আমি খাসির মাংস নিয়েছি দুই কেজি, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে হাফ চামচ ধনিয়া গুঁড়া দিচ্ছি। এই সব কিছু দেব, দেওয়ার পরে এখন একটু আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিচ্ছি। এভাবে করে খাসির মাংসটা আপনারা ভুনা করবেন, অনেক অনেক মজা হয়। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা এত সহজ, আবার হচ্ছে এটা বানিয়ে আপনি যদি গেস্টদেরকে দেন তারা খেয়ে অনেক খুশি হবে। তো এখানে হচ্ছে আমি হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর এখানে হাফ কাপ সয়াবিন তেলও দিতে পারেন, আর আপনারা যদি সরিষার তেল দিতে চান তাহলে এখানে সরিষার তেলও দিতে পারেন। এসব মশলাগুলো দিয়ে এখন হচ্ছে আমি যে মাংসটা রেডি করেছি এটাকে হচ্ছে আমি ভালো করে একদম হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে মিক্স করে নেব, যাতে আমার যে মশলাগুলো আছে যেটাকে যেন মাংসের সাথে ভালো করে মিক্স হয়ে যায়। এভাবে খাসির মাংস বা মাটন কষা করলে আপনার কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। এই মশলাগুলো মাখিয়ে আপনারা চাইলে তাড়াতাড়ি রান্না করতে পারেন, অথবা সবচেয়ে বেশি ভালো হয় আপনারা ফ্রিজে যদি এক দুই ঘন্টা রেখে দেন। তো আমি সব কিছু মিক্স করে ফ্রিজে রেখে দিচ্ছি। আমি যেহেতু বিকেলের দিকে রান্না করব, তো সকালে আমি হচ্ছে মশলা মিক্স করে মাংসটাকে ফ্রিজে রেখে দিয়েছি। এখানে হচ্ছে আমি মাটন কষানোর জন্য একটা স্পেশাল মশলা বাসায় বানিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি কয়েকটা এলাচি নিয়েছি, কয়েকটা লবঙ্গ আর দারচিনি, আর হচ্ছে এখানে আমি নেব এক চামচ জিরা আর এক চামচ ধনিয়া। তা আপনারা যখন যদি বেশি রান্না করেন তাহলে এই পরিমাণটা আরও বেশি করে নেবেন। আমি যেহেতু দুই কেজির মতো নিচ্ছি তো এইটুকু অনেক বেশি হয়ে যাবে, সবটুকু মশলা আবার লাগবেও না। তো এখানে হচ্ছে আমি কয়েকটা শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচগুলো কিন্তু আমি একদম বিচি ছাড়িয়ে নিয়েছি, জাস্ট একটু কালার হওয়ার জন্য। এই দেখেন একদম কিন্তু একটা শুকনো মরিচের ভেতরেও একটাও বিচি নেই, আমি জাস্ট মাঝখান দিয়ে কেটে বিচিগুলো ফেলে দিয়েছি। জাস্ট এভাবে করে নিলে জাস্ট কালার হবে, কোনো ঝাল হবে না।
এভাবে করে মশলা বানিয়ে আপনারা কিন্তু ফ্রিজেও রেখে দিতে পারেন, অনেক দিন ভালোও থাকে। তো এক চামচ হচ্ছে আমি এখানে গোলমরিচ নিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে ফ্রাই প্যানটাকে হালকা একটু গরম করে ওই সব মশলাগুলোকে একটু গরম করে নিচ্ছি। বেশি গরম করবেন না, বা বেশি পুড়লে কিন্তু এই মশলাটা কালো হয়ে যাবে, তখন কিন্তু আপনি যখন রান্নার সময় মাংসতে দিবেন তখন মাংসের কালারটাও অনেক ব্ল্যাক হয়ে যাবে। মশলাটা ভাজার পরে ঠান্ডা হয়ে গেছে যখন, তখন হচ্ছে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো এই দেখেন ভাজাটা পারফেক্ট হলে আপনার মশলার কালারটা কিন্তু একদম এই রকমটাই আসবে। তো এখান থেকে এক চামচের মতো করে আমি নিয়ে টক দইয়ের সাথে মিক্স করে নিয়েছি। আপনাদের যদি বেশি মাংস হয় তাহলে আপনারা কিন্তু আমার চাইতে পরিমাণে আরও বেশি নেবেন। তো এখানে হচ্ছে যে এখন আমি বড় বড় দুইটা পেঁয়াজকে ভালো করে কেটে এখন হচ্ছে তেলের মধ্যে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমরা বেশি ভাজা ভাজা করে লাল করব না, মিডিয়াম একটু বাদামি কালার হলে যে বাকি মশলাগুলো আছে ওইগুলো আমরা আস্তে আস্তে দিতে থাকবো। তো এখানে হচ্ছে যে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে আবার হচ্ছে পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মিক্স করে নিচ্ছি। তো এখানে হচ্ছে ছোটো চার চামচের এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে এক চামচ মরিচের গুঁড়া দিলাম। দিয়ে এই মশলাগুলোকে এখন আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে একটু কালার যাতে আসে আর মশলার যে কাঁচা স্মেলটা এটা যেন একটু চলে যায়, এজন্য একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাগুলো একটু কষানোর পরে আমি হচ্ছে যে মাংসগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওই মাংসগুলো এই যে এখন হচ্ছে আমি একটু একটু করে মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে মশলার সাথে ভালো করে মাংসটা মিক্স হয়ে যায়। এইভাবে মাটন কষা করে গেস্টদেরকে খাইয়ে দেখবেন তারা কিন্তু অনেক খুশি হবে আর আপনার অনেক প্রশংসাও করবে। তা আমি হচ্ছে এভাবে মাটন কষা করেছিলাম, তো আমার গেস্টটা খেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে আর অনেক মজাও পেয়েছে। এই মাটন কষাটা হতে কিন্তু একটু বেশি সময় লাগে, আর যখন আমরা মাটনটাকে কষাবো তখন কিন্তু আমরা পানিগুলোকে একবারে ঢেলে দেব না, অল্প কিছুক্ষণ একবার প্রথম কষানো করিয়ে নেব, তারপরে হচ্ছে নাড়াচাড়া করে দিয়ে আবার হচ্ছে আবার আমরা মাংসগুলোকে ঢেকে দেব। প্রথমবার ঢেকে দেওয়ার পরে যখন আবার একটু পানি উঠেছে, আমি কিন্তু এখানে হচ্ছে যে মাংসতে আবার একটু পানি দিচ্ছি। এই তো এখন দেখেন একদম কিন্তু পানিটা কমে আসতেছে আস্তে আস্তে করে। তা আবার হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। এই মাংসটা কষাতে কষাতে যখন এটার পারফেক্ট টেস্টটা আসবে কিন্তু এই মাটন কষাতে কষাতেই মাটনগুলো অনেক ভালো করে কষানো হয়ে গেছে। আমার কিন্তু প্রায় চল্লিশ মিনিটেরও বেশি সময় লেগেছে এই মাটনগুলোকে কষাতে, আর হচ্ছে একদম নরম হয়ে গেছে কষাতে কষাতে, আর পানি কিন্তু একদম নাই, জাস্ট তেলটা উপরের দিকে ভেসে উঠেছে। তখন হচ্ছে আমি নামানোর কিছুক্ষণ আগে আমি যে টক দইটা একটু মশলা দিয়ে মিক্স করে রেখেছিলাম ওই মিক্সারটা আমি হচ্ছে এখন এটাতে দেব, দিয়ে আমি ঢেকে রেখে দেব। তারপরে হচ্ছে একটু ধনে পাতা দিয়ে দেব।
এই তো মাংসটা পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখতেই পারতেছেন এত সুন্দর হয়েছে আর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। দেখতে কিন্তু ঝাল মনে হচ্ছে, আসলে কিন্তু একটু ঝাল না। এখানে হচ্ছে আমি হুইপ ক্রিমকে ভালো করে বিট করে নিচ্ছি। আমি একটা ডেজার্ট বানাবো, তো ওই ডেজার্টটার ভেতরে দেওয়ার জন্য এই হুইপ ক্রিমটা লাগবে। তো হুইপ ক্রিমটাকে আমি হচ্ছে যে চিনি ছাড়াই বিট করেছি, এটাতে হালকা মিডিয়াম মিষ্টি আছে। তা আপনারা যদি মিষ্টি দিতে খেতে চান তাহলে এখানে হচ্ছে চিনি দিয়ে বিট করবেন, তাহলে আপনাদের হুইপ ক্রিমটা অনেক বেশি মিষ্টি হবে। তো এই তো আমার হুইপ ক্রিমটা একদম বিট করা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে দেখেন, দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে। গরমের মধ্যে এই ধরনের ডেজার্ট খেতে ক্রিম দিয়ে অনেক মজা হয়। তো এখানে হচ্ছে আমি একটা আনারসের ক্যান নিয়েছি, আমি পাইনাপেলের ক্যান নিয়েছি, এটা হচ্ছে কাটা রেডি করা। তো এটা হচ্ছে সুগার ফ্রি ছিল, আপনারা চাইলে সুগার দেওয়াটাও নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি ডায়েট ফ্রি বিস্কিট নিয়েছি, এই বিস্কিটটাতে কোনো সুগার ছিল না, একদম নর্মাল বিস্কিট। তো এই ধরনের ডেজার্টগুলো গরমের মধ্যে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই ডেজার্টগুলো বানাতেও অনেক সহজ, খেতেও কিন্তু দারুণ মজা। তো বিস্কিটগুলোকে আমি একটু ভেঙে ভেঙে জাস্ট নিচে দিয়ে দিয়েছি, আর হচ্ছে পাইনাপেলের যে একটু পানি ছিল ওইটা একটু সামান্য দিয়ে দিয়েছি। আর এখন আমি যে হুইপ ক্রিমটা ব্লেন্ড করেছিলাম ওখান থেকে একটু একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি এক চামচ যে আনারসটা ছিল কাটা আনারস, ওইটা উঠিয়ে উঠিয়ে সাইডে পুরো সাইডটাতে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটসই দিতে পারেন। তা আমি হচ্ছে আনারসের ক্যান নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটসই এখানে দিতে পারবেন। তো এই তো আমি আনারসগুলোকে ভালো করে চারো পাঁচটাকে একটু গুছিয়ে গুছিয়ে দিয়ে দিচ্ছি। এই ডেজার্টটা আপনারা যে কোনো বিস্কিট দিয়ে বানিয়ে খেতে পারেন, অনেক অনেক মজা। আর গেস্টরা খেয়েও কিন্তু অনেক খুশি হয়, গরমের মধ্যে এটার তুলনাই হয় না। এখানে হচ্ছে আমি আরেকটা লেয়ারে দিচ্ছি হচ্ছে স্ট্রবেরি আর চেরি। এখন কিন্তু পর্তুগালের চেরি সিজন আর স্ট্রবেরি অনেক বেশি বেশি পাওয়া যায়। তো আমি হচ্ছে প্রায় সময় ডিপে রেখে দিই, তো ওখান থেকেই বের করা হচ্ছে আমি কেটে এখানে হচ্ছে জাস্ট দিয়ে দিচ্ছি। এমন করে আমি কয়েকটা লেয়ার দিয়েছি। কয়েকটা লেয়ার দেওয়ার পরে যে হুইপ ক্রিমটা ছিল ওইটা দিয়ে আমি জাস্ট একটা নোজেলের ভেতর ভরে ক্রিমগুলোকে আমি হচ্ছে যে একটু ফ্লাওয়ার করে করে পুরোটা যে এরিয়াটা আছে ফ্রুটসের ওইটা একটু ঢেকে দেব। এই তো সবগুলো ফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে। তো সবগুলো ফ্লাওয়ার দেওয়াতে কিন্তু এটাকে দেখতে ডেজার্টটা আরও বেশি সুন্দর লাগতেছে। তো আমি উপরে জাস্ট হালকা করে একটু কফি দিয়ে দিচ্ছি। কফি দেওয়াতে কিন্তু ফ্লাওয়ারগুলো একদম ফুটে উঠেছে। তো আপনারা কিন্তু এইভাবে ডেজার্ট বানিয়ে খাবেন আর আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।
এখন হচ্ছে আমি কুনাফা বানাবো বেক করা ছাড়াই। তো এখানে হচ্ছে আমি কিছু দুই চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পরে দুই প্যাকেট আমি লাচ্ছা সেমাই নিয়েছি। আপনারা চাইলে এটাকে বেকও করতে পারেন। তো আমি আজকে আর এটাকে ওভেনে কোনোভাবে বেক করবো না, জাস্ট লাচ্ছা সেমাইটাকে আমি ঘিতে ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে হচ্ছে এখানে আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি একটু বেশি মিষ্টি দিচ্ছি, এই কুনাফাটা একটু বেশি মিষ্টি খেতে কিন্তু ভালো লাগে। তো এখানে হচ্ছে যে আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধে হচ্ছে যে এখানে আমি কর্নফ্লাওয়ার দেবো আর একটু আর একটা can condense milk দেব। তো কনডেন্স মিল্ক দিয়ে একটু ভালো করে সাথে সাথে নাড়তে হবে, যেহেতু কর্নফ্লাওয়ারও দেওয়া আছে। তো প্রথমে আমি যে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম তা আমার মনে হচ্ছিলো একটু শর্ট হয়ে গেছে, পরে আবার আমি আরেক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে সাথে সাথে কিন্তু অনবরত নাড়তে হবে, নয়তো কিন্তু এটা কর্নফ্লাওয়ারটা দোলা বেঁধে যাবে, যেহেতু দুধটা এখানে একটু গরম আছে। তো একদম নাড়তে নাড়তে এমন একটা খিরসার মতো হয়ে যাবে। এখানে হচ্ছে আমি লাচ্ছা যে সেমাইটা ছিল এটাকে এক পাট করে দিচ্ছি, এক সাইডে সাইডে করে দিয়ে একটু হাত দিয়ে জাস্ট একটু চেপে চেপে করে দিচ্ছি। যেহেতু এটাকে আমি বেক করব না, তো অত বেশি হাত দিয়ে চাপার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা করে একটু চেপে চেপে দিলে হয়ে যাবে। আর ঘিতে যখন ভাজা হয়েছে এই সেমাইটা, এটাতে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। তো এই যে এই কুনাফাটা কিন্তু বাসায় বানিয়ে খাবেন, আর এটা কিন্তু অনেক মজা হয়। হালকা হালকা করে হাতে ভালো করে চেপে চেপে দিয়েছি। তো এখন হচ্ছে যে আমি যে খিরসাটা বানিয়েছি ওই খিরসাটা একটু একটু করে পুরো সেমাইটার চারপাশে ভরে দিয়ে দেব। এই খিরসাটা খেতেই কিন্তু খিরসাটা টেস্ট হলেই কিন্তু কুনাফাটার পারফেক্ট টেস্ট পাওয়া যায়। তো অনেকে কিন্তু কুনাফা হচ্ছে বেক করে ওভেনে, ওইটারও কিন্তু একটা ডিফারেন্ট স্বাদ। আর হচ্ছে বেক না করে আপনি জাস্ট লাচ্ছা সেমাইটাকে ভালো করে হচ্ছে ঘিতে ভেজে এভাবে করে যদি করেন, এটারও কিন্তু একটা ডিফারেন্ট স্বাদ। এভাবে করে আমি কয়েকটা লেয়ার দিয়েছি। এক লেয়ারে হচ্ছে সেমাই দিয়েছি, আর এক লেয়ারে হচ্ছে আমি যে খিরসাটা বানিয়েছি দিয়েছি। এভাবে স্টেপ স্টেপ করে দিয়ে দিয়ে জাস্ট সেমাইগুলোকে দিয়ে আমি ঢেকে দেব। এখানে হচ্ছে একদম লাস্ট স্টেপে আমি হচ্ছে কিছু অ্যালমন্ড বাদাম পেস্তা কেটে জাস্ট রোল রোল করে দিয়ে দিয়েছি। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দাওয়াতের কিন্তু সেকেন্ড ব্লগ আসতেছে।